এর আগে আরো অনেক জায়গায় যেমন টিএমসির আমলে নেতৃত্বে রক্তদান দেওয়া হয়েছে বা রক্ত নিয়েছে তারা। তো আমরা যখন হসপিটালে গেছি ফ্রি রক্ত পাওয়ার জন্য, তো আমরা কোথাও দেখিনি যে ফ্রি রক্ত আমাদেরকে ডোনেট করা হয়েছে বা ফ্রি রক্ত আমরা পেয়েছি। সেখানে আমাদেরকে রক্ত কিনেই কিন্তু মানুষের জীবন বাঁচাতে হয়েছে। এটা এমন একটা নিকৃষ্ট জাতি যে এরা মানুষের রক্ত নিয়েও খেলা করে, মানুষের রক্ত বেচে এরা নিজেদেরকে বিল্ডিং বানাতে চায়। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল যে তোমরা আমাদেরকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো। আর টিএমসি চোর নেতা এরা বলে যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের রক্ত বেচে আমাদের বিল্ডিং গুলো আরো বাড়াবো।
একটা গল্প বলছি। একটা পুকুরে কিছু ব্যাঙ বাস করত। হঠাৎ একদিন দুটো ব্যাঙের বিয়ে হয়েছে। তা মানে ছেলে ব্যাঙটা মেয়ে ব্যাঙটাকে গর্তের ভিতরে ঢুকে ছেলে ব্যাঙটা মেয়ে ব্যাঙটাকে বলছে ওদের ভাষায় যে কে কার কে কার। মেয়ে ব্যাঙটা তখন উত্তর দিচ্ছে, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার। আর পাশের গর্তে ছিল একটা সাপ, ওদের কথাগুলো শুনে নিয়েছে। সে ভাবছে যাক আজকে একটু কিছু খাওয়া হবে। সে আঁকাবাঁকি করতে করতে ওই ব্যাঙ দুটোর কাছে গিয়েছে, গিয়ে ছেলে ব্যাঙটার ঘপাত করে ধরে ফেলেছে। তখন মেয়ে ব্যাঙটা একটু সাইডের দিকে সরে গেছে। তখন আবার ওই ছেলে ব্যাঙটা মেয়ে ব্যাঙটাকে বলছে যে কে কার কে কার। তখন মেয়ে ব্যাঙটা ছেলে ব্যাঙটাকে উত্তর দিচ্ছে যে যার সে তার, যে যার সে তার। তাই এই যে ভাঙড়ের ছোটখাটো নেতারা এই ISF এর প্রোগ্রামকে ফলো করে দৃষ্টান্তমূলক কাজ করছো, তাদেরকে বলছি তোমরা এই কাজ থেকে দূরে থাকো। কারণ তুমি যখন বিপদে পড়বে, জেলে থাকবে, জেল থেকে আওয়াজ দেবে কে কার কে কার, আর ওই নবান্ন থেকে খবর আসবে যে যার সে তার, যে যার সে তার। কারো হাত তোমার মাথায় থাকবে না বন্ধু। তুমিও রাজনীতি করতে এসছো, আমরাও এসছি, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। ভাইজানকে নিয়ে আমি এক ছোট্ট একটা ছন্দ লিখেছি। ভাইজান আমার রঙিন স্বপ্ন, শিল্পের রঙের ছবি, ভাইজান আমার চাঁদের আলো, সকালবেলার রবি, ভাইজান আমার নদীর মাঝে একটি মাত্র কুল, ভাইজান আমার ভালোবাসার সুন্দর গোলাপ ফুল।
আমাদের একটাই এমএলএ, এ নিয়ে আমরা গর্ব করছি, এতে চিন্তার কোনো কারণ নেই। 293 ভার্সেস 1, আজ একাই 293 জনের ঘুম হারাম করে রেখে দিয়েছে। তবে চিন্তা করো না, সামনে আসছে লোকসভা, আমরা এর চেয়ে আরো বড় বৃহত্তম আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের দলকে আগিয়ে নিয়ে যাব। আশা প্রত্যাশা করছি মায়েরা বোনেদের কাছে যে সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই দলটাকে আগিয়ে নিয়ে যাচ্ছি, আশা করব যে এই দল আমরা আরো ভবিষ্যতে লোকসভার মাধ্যমে আমরা আরো কিছু এমপি দিল্লির জমিনে পাঠাবো। সেখানে গিয়ে আমাদের এই লড়াই, পশ্চিমবাংলার সুখ দুঃখের কথা, ভাঙড়বাসীর সুখ দুঃখের কথা দিল্লি পর্যন্ত পৌঁছাবে। যত তাড়াতাড়ি সলিউশন হয় সেই চেষ্টাই করবে আমাদের বিধায়ক এমএলএ Naushad Siddiqui ভাইজান।
রক্তদান হলো মহৎ দান। রক্তদানের আসল কারণ হলো এক ফোঁটা রক্তের জন্য অনেক মানুষের জীবন বাঁচানো সম্ভব হয়। এই রক্তদানের আজকে এখানে আয়োজন করা হয়েছে পোলিয়ার 2 নম্বর অঞ্চলে। তো সমস্ত অনেক মানুষের এখানে ভিড় আজকে জমায়েত হয়েছে। এর আগেও সোনপুরে একবার রক্তদান শিবির করা হয়েছিল, যে রক্তদান শিবিরটা সারা পশ্চিমবঙ্গ মনে রেখেছে। তো এই 10 দিন ব্যাপী পোলিয়ার 2 যে রক্তদান শিবিরটা আজকে করা হয়েছে, আমার বা এখানে সবাই আমার যারা বয়োজ্যেষ্ঠরা আছে সবারই মনের আশা বা আকাঙ্ক্ষা এই 10 দিন ব্যাপী রক্তদান উৎসবটা সারা ভারতবর্ষ মনে রাখবে। তো আমি একটা কথা বলতে চাই, এর আগে আরো অনেক জায়গায় যেমন টিএমসির আমলে নেতৃত্বে রক্তদান দেওয়া হয়েছে বা রক্ত নিয়েছে তারা। তো আমরা যখন হসপিটালে গেছি ফ্রি রক্ত পাওয়ার জন্য, তো আমরা কোথাও দেখিনি যে ফ্রি রক্ত আমাদেরকে ডোনেট করা হয়েছে বা ফ্রি রক্ত আমরা পেয়েছি। সেখানে আমাদেরকে রক্ত কিনেই কিন্তু মানুষের জীবন বাঁচাতে হয়েছে। এটা এমন একটা নিকৃষ্ট জাতি যে এরা মানুষের রক্ত নিয়েও খেলা করে, মানুষের রক্ত বেচে এরা নিজেদেরকে বিল্ডিং বানাতে চায়। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল যে তোমরা আমাদেরকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো। আর টিএমসি চোর নেতা এরা বলে যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের রক্ত বেচে আমাদের বিল্ডিং গুলো আরো বাড়াবো। তো এর থেকে বড় কিছু আমি আর কিছু বলতে চাইছি না, কারণ আমি কোনোদিন স্টেজে কোনোদিন উঠে আমি এইভাবে মাইকিং করিনি। তো আজকে আমার প্রথম অভিজ্ঞতা, এর ভিতরে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে ভুল ত্রুটি মার্জনীয় করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা ওনার কর্মকাণ্ডে খুব খুশি, কিন্তু এই ভাঙড়ে শাসক দলের কিছু নেতা তারা খুশি হতে পারছে না। আগামী বৃহস্পতিবার হাতিশালা সিক্স লাইনে ভাইজানের রক্তদান উৎসব ছিল। তার আগের দিন কিছু দুষ্কৃতীরা ওখানে অনেক দৃষ্টান্তমূলক কাজ করেছে, তাদেরকে ধিক্কার এবং নিন্দা জানাই। আমি ওনাদেরকে একটা কথাই বলতে চাই, ISF পক্ষ থেকে যেরকম 10 দিন ব্যাপী রক্তদান উৎসব পালন হচ্ছে, আপনারাও 20 দিন ব্যাপী রক্তদান উৎসব পালন করুন, কিন্তু এই একে অপরের উপরে হিংসা করো না। কারণ তুমি যে নেতার কথা শুনে আজকে হিংসা করছো, মারামারি করছো, বোমাবাজি করছো, তুমি যেদিন বিপদে পড়বে ভাই, কিন্তু তোমার কোনো নেতার হাত তোমার মাথায় থাকবে না। আজকে একটা গল্প বলছি। একটা পুকুরে কিছু ব্যাঙ বাস করত। হঠাৎ একদিন দুটো ব্যাঙের বিয়ে হয়েছে। তা মানে ছেলে ব্যাঙটা মেয়ে ব্যাঙটাকে গর্তের ভিতরে ঢুকে ছেলে ব্যাঙটা মেয়ে ব্যাঙটাকে বলছে ওদের ভাষায় যে কে কার কে কার। মেয়ে ব্যাঙটা তখন উত্তর দিচ্ছে, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার।
আর পাশের গর্তে ছিল একটা সাপ, ওদের কথাগুলো শুনে নিয়েছে। সে ভাবছে যাক আজকে একটু কিছু খাওয়া হবে। সে আঁকাবাঁকি করতে করতে ওই ব্যাঙ দুটোর কাছে গিয়েছে, গিয়ে ছেলে ব্যাঙটার ঘপাত করে ধরে ফেলেছে। তখন মেয়ে ব্যাঙটা একটু সাইডের দিকে সরে গেছে। তখন আবার ওই ছেলে ব্যাঙটা মেয়ে ব্যাঙটাকে বলছে যে কে কার কে কার। তখন মেয়ে ব্যাঙটা ছেলে ব্যাঙটাকে উত্তর দিচ্ছে যে যার সে তার, যে যার সে তার। তাই এই যে ভাঙড়ের ছোটখাটো নেতারা এই ISF এর প্রোগ্রামকে ফলো করে দৃষ্টান্তমূলক কাজ করছো, তাদেরকে বলছি তোমরা এই কাজ থেকে দূরে থাকো, কারণ তুমি যখন বিপদে পড়বে, জেলে থাকবে, জেল থেকে আওয়াজ দেবে কে কার কে কার, আর ওই নবান্ন থেকে খবর আসবে যে যার সে তার, যে যার সে তার। কারো হাত তোমার মাথায় থাকবে না বন্ধু। তুমিও রাজনীতি করতে এসছো, আমরাও এসছি, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। বেশি বক্তব্য দেবো না, একে একে অনেকে বক্তব্য দেবে। ভাইজানকে নিয়ে আমি এক ছোট্ট একটা ছন্দ লিখেছি, বলছি, বলে শেষ করব। ভাইজান আমার রঙিন স্বপ্ন, শিল্পের রঙের ছবি, ভাইজান আমার চাঁদের আলো, সকালবেলার রবি, ভাইজান আমার নদীর মাঝে একটি মাত্র কুল, ভাইজান আমার ভালোবাসার সুন্দর গোলাপ ফুল। ধন্যবাদ সকলকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
করা হচ্ছে। আশা করব আগের বছর যে আমরা 2720টা করেছিলাম তার রেকর্ড ভেঙে আবার নতুন রেকর্ড আমরা করতে চলেছি 5000 প্লাস। ভারতবর্ষ টোটাল পশ্চিমবাংলায় এটাই প্রথম যে কোনো একটা বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান উৎসব চলছে এবং 5000 প্লাস রক্ত ডোনেট করবে। আমরা যেটা আগে থেকেই দেখে আসছি যে প্রথমে শুরু করেছিলাম হাতিশালা সিজলেন, সেখানে দেখেছিলাম অসংখ্য মা বোনেরা এবং ভাইয়েরা তারা রক্ত দেওয়ার জন্য এসেছিল। টাইমের অভাবে ডাক্তারদের কিছু আমাদের গাফিলতিতে আমাদের 200 প্লাস মা বোনেরা ভাইয়েরা ফেরত গিয়েছিল। কেন ওখানে 700 প্লাস রক্ত আমরা আশা করছি ওখানে পুরো করে দিতাম। প্রত্যেক অঞ্চলে আশা করব আজ পোলেরহাট টু যে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজকে এই প্রোগ্রামকে সাকসেসফুল করছে, আশা করছি যখন প্রোগ্রাম শেষ হবে আমরা দেখব 700 প্লাস রক্ত ডোনেট করেছে। যখন এই রক্তদান শিবির শুরু হয়েছিল আমরা ভেবেছিলাম যে আমরা কি করতে চলেছি। তখন সোনপুর বাজারে এই রক্তদান শিবির আমরা করেছিলাম। টোটাল ভাঙন নয়, আমার কাছে রেকর্ড আছে, যখন আমি সিআইডিতে যখন অ্যারেস্ট হয়েছিলাম, সিআইডির কাছে পিসি ছিলাম, তখন আমার ফোন সিআইডি নিয়ে নিয়েছিল। ভেবেছিল যে একটা বড় ক্রিমিনাল, একে ধরলে এর ফোনটাকে সিজ করলে অনেক কিছু বোম বন্দুক গুলি পাওয়া যাবে। না, তারা আমার ফোনটা খুলে দেখে 700 প্লাসের বেশি রক্তের রিফিউজিশন ফর্ম পাওয়া গিয়েছে। তখন তারা বলছিল যে একে আমরা যে 2720 জন রক্ত ডোনেট করেছিলাম, তার ভিতরে আমি একাই 700 প্লাস রক্ত মানুষকে দিয়েছিলাম। ভাঙড় নয়, টোটাল পশ্চিম বাংলা, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে নিয়ে টোটাল পশ্চিম বাংলার মানুষ ভাঙড়বাসীর রক্তে রক্তে উপকৃত হয়েছে। তখনই গর্ব করে বলতাম যে আমাদের এমএলএ Naushad Siddiqui খেলা না দিয়ে, মেলা না দিয়ে যে রক্ত যে উৎসব করেছে, আমরা গর্ব করে বলি যে আমরা ভাঙড়বাসী টোটাল পশ্চিম বাংলার মানুষের জীবন বাঁচানোর জন্য যে এই ঝুঁকি নিয়ে এতটা পরিশ্রম করে যে রক্তদান শিবির করেছিলাম, তার জন্য গর্ব করে বলি যে ভাঙড়বাসী আমরা গর্বিত। যখন আরজি কলেজে আমাদের ছেলেরা ভর্তি থাকে, আমাদের রক্তর প্রয়োজন হয়, যখন সাথে সাথে সে রক্তটা পায়, তার সাথে দেখে আরো মালদা মুর্শিদাবাদের ছেলেরা, মায়েরা, বোনেরা যেখানে থাকে তাদেরকে হেল্প করে যে ভাই আমাদের আছে, আমাদের এমএলএ Naushad Siddiqui ভাইজান যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিল, তার থেকে তোমরা রক্ত লাও। তারা সাথে সাথে সেই ক্যাম্পে যায়, রক্ত পায়। আমাদেরই তো নাম উজ্জ্বল হয় যে ভাঙড়বাসী, যে আমরা একটা এমএলএ তৈরি করে বিধানসভায় পাঠিয়েছি, তার জন্যেই আমাদের এমএলএ যেখানেই যায়, যেখানে পশ্চিমবাংলার যেখানে প্রান্তে যায়, যখন মাইকে অ্যালাউন্স করে যে ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমরা ভারতবাসী বলে, আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা ভাঙড়বাসী বলে গর্ববোধ করি যে আমরা এমন একটা এমএলএ বিধানসভায় পাঠিয়েছিলাম, তার জন্য আজ ভাঙড়ের মানুষ সব জায়গায় ভাঙড়ের নাম নিতে বাধ্য হচ্ছে। তো আজ আমাদের একটাই এমএলএ, এ নিয়ে আমরা গর্ব করছি, এতে চিন্তার কোনো কারণ নেই। 293 ভার্সেস 1, আজ একাই 293 জনের ঘুম হারাম করে রেখে দিয়েছে। তবে চিন্তা করো না, সামনে আসছে লোকসভা, আমরা এর চেয়ে আরো বড় বৃহত্তম আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাব। আশা প্রত্যাশা করছি মায়েরা বোনেদের কাছে যে সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আশা করব যে এই দল আমরা আরো ভবিষ্যতে লোকসভার মাধ্যমে আমরা আরো কিছু এমপি দিল্লির জমিনে পাঠাবো, সেখানে গিয়ে আমাদের এই লড়াই পশ্চিম বাংলার সুখ দুঃখের কথা, ভাঙড়বাসীর সুখ দুঃখের কথা দিল্লি পর্যন্ত পৌঁছাবে। যত তাড়াতাড়ি সলিউশন হয় সেই চেষ্টাই করবে আমাদের বিধায়ক এমএলএ Naushad Siddiqui ভাইজান। বক্তব্য দেওয়ার লোক অনেক আছে, সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। এমএলএ Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। পোলেরহাট 2 অঞ্চল সংগ্রামী বন্ধুদের জানাই সালাম এবং তাদেরকে সবাইকে শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।
Naushad Siddiqui সাহেবের যে প্রচেষ্টা, শুধুমাত্র ভাঙড় বিধানসভার যে রক্ত সংগ্রহের যে প্রচেষ্টা, তার চতুর্থতম দিন। বিগত 3 দিনে প্রায় 1000-এর মতো আমাদের রক্ত সংগ্রহ করা হয়েছে। আজকের এই চতুর্থ দিনে আমরা উপস্থিত হয়েছি। আশা করি আজকের এই রক্তদান বা রক্ত সংগ্রহ শেষ 3 দিনের থেকে সব থেকে বেশি হবে। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো, আমি কুর্নিশ জানাবো আজকের এই রক্তদান যে অনুষ্ঠানটা হচ্ছে পোলেয়ার 2 এর আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত কর্মকর্তা, সমস্ত নেতৃত্ববৃন্দ এবং কর্মী সমর্থকবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। আজকে সভা পরিচালনা করছেন আমার স্নেহধন্য ছোট ভাইয়ের মতনই, বয়সে আমার কম, এই এলাকার জেলা পরিষদের সদস্য রায়নুর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি নিজের থেকে অনেক আগ্রহ নিয়ে আমাদের এই পোলেয়ার 2 এর এবং ভাঙড়ের সর্বত্র প্রত্যেকটা অঞ্চলে উনি আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে গুছিয়ে যেভাবে চলছেন, আমি অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ ও কুর্নিশ জানাই। ধন্যবাদ জানাবো আজকে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বা আরো সুন্দর করে তুলতে আমাদের মাঝখানে উপস্থিত আছেন অন্যান্য অঞ্চলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ববৃন্দ, সমাজসেবীগণ, আমাদের সম্মানীয় অতিথিবৃন্দদেরকে আমি ধন্যবাদ জানাই। শুধুমাত্র এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকরাই উপস্থিত আছেন বা তানারাই রক্তদান করছেন এরকম নয়, আপামর জনসাধারণ গ্রাসরুট লেভেলের তানারাও নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় এখানে এসে নিজেদের আগ্রহে রক্তদান করছেন। আমি সেই সব সুনাগরিকদেরকেও ধন্যবাদ জানাই। আমি দু একটা কথা এখানে বলবো, যেহেতু এটা রক্তদান শিবির। রক্তদান শিবির এই অনুষ্ঠানটা সম্পূর্ণ অরাজনৈতিক, কিন্তু আমরা একটা জিনিস জানি, যদি কোনো বিধায়ক উপস্থিত থাকেন সেই বিধায়ক কিন্তু অরাজনৈতিক দলের বিধায়ক কোনোদিন হন না, তিনি কোনো না কোনো একটা রাজনৈতিক দলের থেকে বিলং করেন। তো আমাদের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের থেকে বিলং করেন উনি, আর সেই সঙ্গে আমাদের অঞ্চলের যারা নেতৃত্ববৃন্দ আছেন, যারা পঞ্চায়েত সদস্য সদস্য আছেন, জেলা পরিষদ রায়নুর ভাই আছেন, এনারাও একটা রাজনৈতিক দল থেকে বিলং করেন। কিন্তু আজকের এই অনুষ্ঠানটা রক্তদান শিবির সম্পূর্ণ আমরা পার্টির ব্যানারে হলেও জনসাধারণের উদ্দেশ্যে আমরা এটা মানব কল্যাণকারী মনে করব। আমরা সকলেই অবগত আছি যে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সকলে মিলেই একটা নতুন জাগরণের সাক্ষী হতে। এই জাগরণটা হলো মানব সভ্যতাকে বাঁচানোর জাগরণ। এই জাগরণটা হলো মানুষের প্রাণকে বাঁচানো। মানুষের প্রাণ এক অমূল্য সম্পদ, যে সম্পদটা সারা পৃথিবীর সবকিছু দিয়েও কখনো মানুষের প্রাণের মূল্যায়ন, মানুষের প্রাণের পরিমাপ করা যায় না। তা সত্ত্বেও আমরা দেখি, আমরা সকলেই অবগত আছি, প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন দুর্ঘটনায় চলে যাচ্ছে হাজার হাজার প্রচুর প্রচুর প্রাণ। যখন এই দুর্ঘটনাগ্রস্ত মানুষ বাঁচার আশা নিয়ে, বাঁচার স্বপ্ন নিয়ে হাসপাতালে ভর্তি হন, হাসপাতালের বেডে শুয়ে তিনি বাঁচার জন্য তো আপ্রাণ চেষ্টা করেন, নিজের মনকে শক্ত করেন, কিন্তু তার প্রথম প্রয়োজন হয় এই রক্তের। আর এই রক্তের জন্য সেই মুমূর্ষ ব্যক্তি সে বিছানায় বেডে শুয়ে শুয়ে, হাসপাতালের বেডে শুয়ে শুয়ে কখনো কোনো কারখানার মালিকের দিকে চেয়ে বসে থাকেন না, কখনো কোনো শপিং মলের মালিকের দিকে চেয়ে বসে থাকেন না, তিনি চেয়ে বসে থাকেন, অধীর আগ্রহে চেয়ে থাকেন আমার আপনার মতন সুস্থ ব্যক্তির দিকে। কারণ তিনি জানেন, রোগীটা জানেন, তার যে প্রাথমিক প্রয়োজন রক্তের, সেই রক্তটা কখনো কোনো কারখানায় পাওয়া যায় না, কোনো শপিং মলে পাওয়া যায় না, পাওয়া যায় আমার আপনার মতো সুস্থ মানুষের শরীরে। তাই আজকে আমরা এখানে যে উপস্থিত হয়েছি, উপস্থিত হওয়ার পর আমি প্রথমেই ফার্স্ট আওয়ারেই আমি এসে যেটা দেখলাম যে প্রথমেই এরা শতাধিকের ঘর রক্তদানে অলরেডি পার করে দিয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো সেই রক্তদাতাদেরকে, কারণ আজকে থ্যালাসেমিয়া থেকে শুরু করে ব্লাড ক্যান্সার এবং আরো অন্যান্য যে রক্তের বিভিন্ন ধরনের রোগের জন্য আমাদের প্রচুর প্রচুর প্রাণ হারিয়ে যাচ্ছে, তাদের পাশে থাকার জন্য আপনারা যে দূর দূর থেকে ছুটে এসেছেন বা এই আয়োজনটা করেছেন, আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আরো একবার আমাদের এই পোলেয়ার টু এর সমস্ত কর্মকর্তাদেরকে এবং অতিথিদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমরা আজকে যে এখানে এসেছি, এই জায়গাটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক অবস্থা ব্যবস্থা। এই রক্ত যে দান আমরা করতে এসেছি, এই রক্তের কোনো জাত নেই, এই রক্তের মধ্যে কোনো রকমের ধর্মের কোনো ভেদাভেদ বা গন্ধ কিছু নেই। রক্তটা এমন একটা জিনিস যেটা কোনো গাছের ফল নয় বা কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় এরকম কোনো কিছু নয়, কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন
হসপিটাল, নার্সিংহোম সর্বক্ষেত্রে রক্তের বিশাল একটা প্রয়োজন, কিন্তু রক্ত আমরা অনেক সময় সেই জায়গায় পৌঁছতে না পারায়, মানুষকে দিতে না পারায় অনেক মুমূর্ষু রোগী আমাদের থেকে হারিয়ে যায় এবং তখনই খুব কষ্ট হয় যে মানুষটার মনে হয় যে রক্তটা পেলে হয়তো আমাদের মাঝেই থাকতো, আমাদের মধ্যেই থাকতো এবং একটা মায়ের, একটা ভাইয়ের এই কোল খালি হতো না। এটা আমাদের মনের মধ্যে তখন আসে। তো সেই জন্যেই আমি সবাইকে আহ্বান করব, এখানে যারা আমরা এসছি রক্ত দেওয়ার উদ্দেশ্যে, রক্ত দেওয়ার মনস্কামনা নিয়ে এসছি, আমরা সকাল সকাল ওখানে যাব, গিয়ে আমাদের ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করে আমাদের ওখানে ডাক্তার সাহেব আছে, ওনার সঙ্গে পরামর্শ করে আমি রক্তটাকে দান করব। এবং আমরা জানি যে রক্ত নেওয়ার সময় বেলা 2টো, তারপরে কিন্তু রক্ত আর নিতে পারবে না। তাই আমি একটাই কথা বলবো, আমরা যারা ডোনার, আমাদের কিন্তু রক্তটা দেওয়া আমাদের একটা কর্তব্য। যেহেতু আমরা মনে মনে শপথ নিয়েছি আজকে রক্তটা দেব, তাই যাতে ঠিক টাইমের মধ্যে রক্তটা ডাক্তারবাবু নিতে পারে এবং আমরা দিতে পারি, উভয়ই সচেতনতার সঙ্গে আমাদের এই রক্তদান উৎসবটা যাতে সুসম্পন্ন হয় এবং এখান থেকে একটা মেসেজ যাক যে না, ভাঙড়ের বুকে পোলেরহাট 2 নম্বর এবং 1 নম্বরের যে একটা সংযোগস্থলে রক্তদান শিবির হয়েছিল, সুষ্ঠুভাবে মানুষের সহযোগিতায় সেটা সুসম্পন্ন হয়েছে। আমি যেহেতু এখানে আমাদের বিধায়ক সাহেব আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আছেন, সবাইকেই এখানে বলতে হবে, আমি বিশেষ কিছু বলছি না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করছি।